ইমরানতালুকদার মিথ্যা কথা বলেছে ভাই, এটা একেবারে সত্যি কথা সে বলে নাই। সে একটা কথা বলেছে যে মিজান ভাইকে সে প্রতি মাসে 20,000 টাকা দেবে এবং মিজান ভাইয়ের সাথে তার একটা চুক্তি হয়েছে। কিন্তু এদিকে মিজানভাই বলতেছে যে এই যে ইমরান বিপি নামে যে ছেলেটা আছে তার সাথে আমার কখনো কোনোভাবেই কথা হয় নাই, তার সাথে আমার কোনো চুক্তি হয় নাই, তার সাথে কখনো বসে আমি চা খাই নাই, সে হচ্ছেন একজন বউ ব্যবসায়ী, কিন্তু সে আমাকে বলেছে যে সে নাকি আমাকে প্রতি মাসে 20,000 টাকা দেবে। কেন, কি জন্য, কিন্তু এই কথার আর কিন্তু উত্তর পায় নাই মিজানভাই। মিজানভাই এদিকে বলতেছে তিনি যদি তার সাথে খুব তাড়াতাড়ি না বসে তাহলে সে আইনগত ব্যবস্থা নেবে, কারণ সে মিথ্যা কথা বলেছে। সে মিথ্যা কথা কি বলেছে যে ইমরানতালুকদার নাকি মিজান ভাইকে, হোটেলব্যবসায়ী মিজান ভাইকে 20,000 টাকা প্রতি মাসে দেবে, তার সাথে নাকি একটা ব্যবসায়িক ডিল হয়েছে। কিন্তু মিজানভাই এটা বলেছে যে না, এরকম কোনো ডিল ইমরান বিপি নামে এই ছেলের সাথে আমার হয় নাই, তবে সে একজন বউ ব্যবসায়ী, আমি কোনো বউ ব্যবসায়ীর সাথে কোনো ধরনের লেনদেন কোনোভাবে ব্যবসায়িক পার্টনারে যাইতে চাচ্ছি না। এরই মধ্যে মিজানভাই একজন রিক্সাওয়ালাকে বলেছিল ভাই যে এই যে ইমরান বিপি তার বউকে নিয়ে ব্যবসা করতেছে, তখন ওই রিক্সাওয়ালা বলতেছে এটা ইমরান বিপিরই সম্ভব, কিন্তু আমি একজন রিক্সাওয়ালা, আমাকে দিয়ে কখনো এটা সম্ভব না, আমি কখনো বউ ব্যবসা করতে পারবো না ভাই।